আলহামদুলিল্লাহ, আজকে ছাত্রদের উদ্দেশ্যে কিছু সিজনাল ফল বিতরণ করবো ইনশাআল্লাহ। অনেক সময় দেখা যায় ছাত্রদেরকে কিছুই দেওয়া হয় না বা তাদেরকে কোনো কিছুই পরিবেশন করানো হয় না। তো আজকে যার আমার যতটুকু সামর্থ্য আছে সেই সাধ্য অনুযায়ী আজকে এদেরকে কিছু সিজনাল যে ফল আছে সেই ফলগুলি ইনশাআল্লাহ পরিবেশন করানো হবে। তো তোমরা এখান থেকে নাও। তোমার নাম কি? ইমাম হোসেন। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এরপরে তোমার নাম? মাসুম বিল্লাহ। তো এগুলো আলহামদুলিল্লাহ। মোহাম্মদ আব্দুল্লাহ। এরপরে মোহাম্মদ জুনায়েদুল ইসলাম। আচ্ছা, এরপরে মোহাম্মদ ইয়াসিন। এরপরে মোহাম্মদ আবু তালহা। এরপরে মোহাম্মদ জুবাইরুল ইসলাম। এরপরে মোহাম্মদ সিয়াম। তো আজকে এগুলো দেওয়ার উদ্দেশ্য হলো যে অনেক শিক্ষা প্রতিষ্ঠানে অনেক ছাত্ররা থাকে, তো অনেকের সামর্থ্য থাকে, আবার অনেকের সামর্থ্য থাকে না। তো সকলেই যার যার স্থান থেকে যদি একটু চেষ্টা করা হয় যে ছাত্রদেরকে কিছু দেওয়ার চেষ্টা করলে ইনশাল্লাহ হয়ে যায়। তো অনেকের সামর্থ্য আছে কিন্তু দিতেছে না। তো এর মাধ্যমে সকলেই আমরা চেষ্টা করব যাদের যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী Madrasa র যে ছাত্ররা আছে তাদেরকে একটু সিজনাল যে ফলগুলো আছে, এখন সময় চলছে সিজন, এই সিজনাল ফলগুলো সকলেই দেওয়ার চেষ্টা করব। তো এগুলো ক্রয় করতে বেশি একটা টাকা খরচা হয় নাই, অল্প সীমিত টাকা ব্যয় করলেই ছাত্রদেরকে কিছু জিনিস দেওয়া যেতে পারে। শুধু যে ছাত্রদেরকে দেওয়া উদ্দেশ্য তা নয়, আশেপাশে আমাদের অনেকের সামর্থ্য আছে, গরিব মিসকিন যারা আছে, আশেপাশে আমাদের বাসা বাড়ির পাশাপাশি অনেকে থাকে, অনেকের সামর্থ্য আছে অনেক টাকা, কিন্তু পাশেই আমাদের গরিব মিসকিনরা থাকে। আমার যদি সামর্থ্য থাকে তো আমরা সেখান থেকেও তাদেরকে কিছু হাদিয়া অল্প কিছু হলেও দেওয়ার চেষ্টা করব। তো এই বিষয়গুলো আজকে যে উদ্দেশ্যে আমরা এগুলো দিতেছি, এগুলো বেশি একটা মূল্য না, সিজনাল ফল, এখন সিজন চলতেছে, এই মৌসুমে অনেক ফল দেখা যাইতেছে। তো গতকালকেও আমরা কিছু ফল দিয়েছিলাম ছাত্রদেরকে, আজকেও ইনশাল্লাহ দিতেছি এবং আগামীতেও ইনশাল্লাহ আমার এই মেহমানদারির যে ধারা আছে এই ধারাটি ইনশাল্লাহ আমি অব্যাহত রাখার, চালিয়ে যাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এই জন্য সকলেই আমার জন্য সকলেই দোয়া করবেন। পাশাপাশি এই যে ছাত্ররা আছে, এরা যেন সুন্দরভাবে, সুশীলভাবে, সুন্দরভাবে যেন জীবনযাপন করতে পারে এবং পড়াশোনা যেন সুন্দরভাবে করতে পারে। আল্লাহ তাআলা যেন এদেরকে সুন্দরভাবে যেন পরিচালিত করেন এবং দ্বীনের একজন খাদেম হিসেবে যেন আল্লাহ তাআলা কবুল করেন, এই জন্য সকলের কাছে দোয়া চাই। আর পাশাপাশি আমার জন্য সকলেই দোয়া, আমি সকলের কাছে দোয়া চাই যেন আমি যে মেহমানদারি করাইতেছি এই ধারাটা যেন মানে চলমান থাকে, চলমান যেন রাখতে পারি। এই জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।